আরে হাসিনা আপা, কাজ বাদ দিয়ে তুমি চলে যাচ্ছ কেন? কি হয়েছে তোমার? আরে এরকম আচরণ করতেছো কেন? মনে হচ্ছে তুমি নাচ করিচ্ছ। আরে কাজ বাদ দিয়ে কেউ এভাবে নাচে নাকি? হাসিনা আপা, এক্ষুনি নাচ বন্ধ করো, তোমার নাচ দেখে আমার খুব শরম করিচ্ছে, বন্ধ করো বলছি।
মোদি ভাই, আরে ও মোদি ভাই, বিশ্বাস করো আমি নাচ করিনি। মোদি ভাই, আমি চোখ দিয়ে কোনো কিছু দেখতে পাচ্ছি না। আমার কি হলো মোদি ভাই, কিছুই বুঝতেছি না। মোদি ভাই, আমাকে ধরো, তা না হলে আমি পানিতে পড়ে যাব।
এ হাসিনা আপা, এ কি বলো তুমি? হাসিনা আপা, তাহলে তুমি নাচ করোনি? আরে তোমাকে দেখে তো মনে হচ্ছে তুমি নাচিচ্ছ। হাসিনা আপা, এতক্ষণ তুমি তো ভালোই ছিলে, হঠাৎ কী এমন হলো যার জন্য তুমি চোখে দেখতেছো না?
মোদি ভাই, আমার মন বলছে ভূত আমাকে ভর করেছে। আমার চোখ মুখের দিকে তাকিয়ে দেখো, আমার চেহারা অস্বাভাবিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হাসিনা আপা, তুমি ঠিক কথাই বলছো, তোমার চেহারা একদম অস্বাভাবিক হয়ে গেছে। হাসিনা আপা, ভূতের কথা শুনলে আমি খুব ভয় পাই, তুমি দেরি না করে তাড়াতাড়ি বাড়ি ফিরে যাও, আর যদি না যাও তাহলে কিন্তু আমি অজ্ঞান হয়ে যাব, তাড়াতাড়ি যাও বলছি। এই মোদি, চুপ কর, আর একটি কথা বলবি না। আমি হাসিনার উপর ভর করেছি, আর কিছুক্ষণ পর তোর উপর ভর করব। হু হা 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 হা। আরে আরে, আমি তো বড় ঝামেলায় পড়ে গেলাম, এখন আমার কি হবে? ভূত ভাই, আরে ও ভূত ভাই, আমি আবার কি অপরাধ করলাম যার জন্য তুমি আমার উপর ভর করবে? মোদি, তোদের দুইজনের অপরাধ একটাই, আর তা হলো তোরা এই দুপুরবেলা ধান লাগাইতে আইসিস কেন? জানিস না দুপুরবেলা আমরা আনন্দ করি? তোরা দুজন আমাদের আনন্দ মাটি করে দিয়েছিস, এই জন্য হাসিনার উপর ভর করেছি। ভূত ভাই, আমাদের ভুল হয়েছে, হাসিনাকে ছেড়ে দাও, আমরা এক্ষুনি বাড়ি ফিরে যাব। কথা দিলাম, আর কোনোদিনও দুপুরবেলা কাজ করতে আসবো না।